আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই ভিডিওটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার জন্য বলতে বাধ্য হচ্ছি। সোশ্যাল মিডিয়াটা আসলে কি, আমরা এতদিন কিভাবে ব্যবহার করে আসছিলাম আর এখন কোন পর্যায়ে নিয়ে যাচ্ছি। সাধারণত সোশ্যাল মিডিয়ায় আমরা ভারতবর্ষ এবং বাংলাদেশ বা টুকিটাকি হয়তো চীনের খবর আমরা পেয়ে থাকি, কিন্তু সব থেকে বেশি পেয়ে থাকি ভারত এবং বাংলাদেশ। তার মধ্যে দেখা যায় বাংলাদেশের বহু মহিলা আছেন যেনারা ঠিকমতো তিনবেলা খেতে পান না, এজন্য তারা অনেক রকম নোংরামো কিছু করে থাকেন জীবনে। তো সমস্ত হয়তো প্রকাশ করেন না, কিছু করেন, কিন্তু মহিলা কি এই সামান্য কজন আছে এদের পেট ভরে না তা নয়, এদের অভ্যাসটাও আসলে হয়তো খারাপ হবে। না হলে দশজন মহিলা খারাপ ছবি ছাড়ছেন, আর বাকি তো দশজনে তো পুরো বাংলাদেশের মহিলাটার সংখ্যা শেষ নয়। এর মধ্যে আমাদের ভারতবর্ষেও অনেক আছে, আমাদের ভারতবর্ষের মানুষও মহিলাও একবারে সম্পূর্ণ সাধু নয়, আছে এখানেও দু দশজনের সংখ্যা এরকমও পেতে পারি। কিন্তু সোশ্যাল মিডিয়াটা তো খারাপকে নিয়ে নয়। যদি বলেন হ্যাঁ খারাপকে নিয়ে, এখানে একটা সীমারেখা আছে। কোনো মসজিদের ইমাম সাহেব, মন্দিরের পুরোহিত, কোনো মাস্টারমশাই, শিক্ষক, কোনো ভালো সোশ্যাল ওয়ার্কার, দেশের কোনো সেনাবাহিনী, কোনো প্রজা পাগল মহিলা, ঠাকুর পাগল মহিলা, কোনো পাঁচ ওয়াক্ত নামাজি মহিলা, কোনো শিশু, বৃদ্ধ বা ভদ্র পরিবারের জন্য সোশ্যাল মিডিয়া নয়, এর জন্য সীমারেখা বন্ধ রয়েছে, তাহলে ঠিক আছে। কিন্তু যদি বলেন না শুধুমাত্র এই সমস্ত লোকের জন্য, কোনো নোংরা আচরণ বা নোংরা মস্তিষ্ক উদ্দেশ্য নিয়ে পোস্ট করা মানুষের জন্য নয়, তাহলে আমাদের জন্য হয়তো বলা যেতে পারে। আমরা সম্পূর্ণ ভদ্রতা না পারলেও যতটুকু পারি, আশা করি মনে হয় না যে আমরা এত নিকৃষ্ট নামব বা উপরওয়ালা আল্লাহ ঈশ্বর ভগবান যেই হোক পড়াবেন না যে আমাদের শরীরের অঙ্গ দেখিয়ে সেখান থেকে পয়সা ইনকামের চেষ্টা করব। কারণ এই সিদ্ধান্তটা আমাদের মস্তিষ্কে রাখতে হবে যে আমি যে জিনিসটা পোস্ট করছি, আমারও তো সন্তান আছে, আমার সন্তানকে কি আমার ইজ্জত দেখাতে পারবো, এটা তো একটু মস্তিষ্কে রাখতে হবে। সোশ্যাল মিডিয়া যারা চালাচ্ছেন, ফেসবুক সংস্থা যেনারা চালাচ্ছেন, এক দুজনের তো ব্যাপার নয়, বেশ কয়েকজন আছে। আপনাদের মধ্যে কি কারো কোনো ছোট শিশু দুধ খাওয়া নেই?
নির্বোধ শিশু, যে যারা মোবাইলটা দেখলে পারে সে ভালো খারাপের উদ্দেশ্য চিন্তা করতে পারবে না, সিদ্ধান্ত সঠিকে যেতে পারবে না। একটা শিশুর মস্তিষ্ক ময়দার গোলার মতো, গোল করলে গোল হয়, লম্বা করলে লম্বা হয়। তাহলে সেই শিশুটা যদি কোনো খারাপ একটা উলঙ্গ দৃশ্য ছবি দেখে, তাহলে সে শিশুর মস্তিষ্কটা কোথায় যাবে? একজন দীনদরিদ্র পরিবার, সে ভোর রাত্রে উঠে মাঠে যায় চাষ করতে, কেউ সারা দিন বিড়ি বাঁধে, কোনো মহিলা বিড়ি বাঁধা পয়সা দিয়ে তার ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করাচ্ছে, সময়ে সোনার জিনিস বিক্রি করছে, সুদে টাকা নিচ্ছে, এস কে এস, তারপর বন্ধন, বিভিন্ন জায়গায় লোন নিয়েছে, এমনকি ছেলেকে পড়াশুনো করে করাতে গিয়ে নিজের ভিটেও ছাড়তে হচ্ছে, আবার কিছু পয়সা জোগাড় করে এসে বাড়ি ঢুকছে। মা বাবার বিশ্বাস, শিশুর ভবিষ্যৎ ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছেন, কষায়ের থেকেও টুকরো বেশি করছেন। এটা ঠিক হচ্ছে? বাংলাদেশে এমনও পরিবার আছে যে তিনতলা চারতলা বাড়ি এখনই ছিল, সেকেন্ডের মধ্যে নাই, তলিয়ে যায় জলে, গঙ্গা জলে। তাদের থেকেও কি আপনারা দরিদ্র বেশি, বেশি অভাবী? কই তাদের পরিবারও তো এভাবে ইজ্জত বিক্রি করে না। এই সমস্ত নোংরা পোস্ট যখন মা বাবার চোখে পড়ে, সঙ্গে সঙ্গে বাচ্চাদের হাত থেকে মোবাইলটা কেড়ে নেয়, অথবা মা বাবারা যখন দিতে যায় মোবাইল, হাতটা থরথর করে কাঁপে। আর সব গ্রামের কথা বলবো না, আমার গ্রাম বা আশেপাশে গ্রাম যেগুলো জানি, যে আপনার একটু জ্ঞান হওয়া দুধ খাওয়া শিশু থেকে পাঁচ দশ বছর পনেরো বছর সব শিশুই মোবাইল ব্যবহার করে, ঠিক আছে। তো আমি দু তিন বছর যাদের বয়স তাদের কথা ছেড়েই দিলাম, যারা মোটামুটি চার পাঁচ বছর বয়স থেকে শুরু, তো তারা যদি এই সমস্ত জিনিসগুলোকে মস্তিষ্কে ক্যাপচার করে নেয়, তাদের দৃষ্টিকোণ কোন দিকে যাবে, তারা কোন আসনে যেয়ে দাঁড়াবে, জীবনে কি কোনোদিন শিক্ষার কণামাত্র কার্যকরী হবে? এই সমস্ত শিশুদের জন্য এই মা বাবারা কত পরিশ্রম করে, ভোর রাত্রে উঠে টিফিন তৈরি করে দেওয়া, কত কষ্ট করে পয়সা জোগাড় করে, ওটাও বললাম। তারপরেও যখন সে স্কুলে যাবে, তার তো পড়াশোনার দিকে খেয়াল থাকবে না, খেয়াল থাকবে তার মোবাইলের সেই নোংরা সিনের দিকে। আপনাদের পুরো শরীরের মধ্যে কি বিন্দু কণামাত্র পবিত্র রক্ত বলে নেই? যদি বলি হারামের পয়সা ইনকাম করতে খুব ভালো লাগে, তাহলে হয়তো দুঃখ পেয়ে যাবেন। শুধুমাত্র কি নোংরা সংস্থায় আপনাদের পোস্টকে চালাতে পারে? আর যদি এরকম চালিয়ে যদি দেশের উপকার হতো, তাহলে তো সর্বপ্রথম পার্লামেন্টের ভেতরেই কাউকে উলঙ্গ করে বসানো হতো, তাই না?
আমি সোশ্যাল মিডিয়ায় বহু মহিলা, বহু মানুষকে কাঁদতে দেখেছি, অথচ তাদের পোস্ট মনে হয় খুব একটা খারাপ বা কোনো একটা বিশেষ অপরাধীমূলক বলে মনে হয় না। দেখা গেল একটা ভয়ঙ্কর দুর্ঘটনা হলো, সেখানে দেখা গেল আইনের দিক থেকে নানান রকম চাপ আসতে পারে, কৈফিয়ত দিতে হতে পারে খবরকে, মিডিয়াকে, সে কারণে তাকে চুপ করে দেওয়া হয়। সেটা হয়তো আপনাদের আছে যে না, প্রশাসনকে প্রচুর কৈফিয়ত দিতে হবে, এই জন্য প্রশাসন আপনাদেরকে চুপ করিয়ে দিল, ঠিক আছে। দেখা গেল কেউ একটা রান্নার নকল করেছে, সেটা আপনাদের ডাইরেক্ট নকল করার জন্য আইন আছে, আপনারা তার অ্যাকাউন্ট বন্ধ করতে পারেন। কিন্তু দেখা যাচ্ছে ভালো পোস্ট করেছে, সেক্ষেত্রেও অনেক মহিলা সে প্রমাণ দিয়ে দেয়, দ্বিতীয়বার পোস্টটা দেখে প্রমাণ করে দেয় যে আমার পোস্টে কী সমস্যা আছে। দেখো, কোনো সমস্যা না থাকা সত্ত্বেও আপনারা অনেক পোস্ট এরকম করেন, সেটাও ছেড়ে দিচ্ছি। তাহলে আপনারা যখন ভালো পোস্ট বন্ধ করতে পারেন, তাহলে নোংরা পোস্টটাকে বেশি করে আপনারা দৃষ্টি আকর্ষণ করান কিসের জন্য? আপনারা কি কোনো আইন মানেন না? ভারতবর্ষে আইন আছে বলে মনেই করেন না। মনে করেন যারা আইন তৈরি করেছে বা চালাচ্ছে সব কি একবারে ঘুষের টাকা দিয়ে বেচে কিনে খেয়ে ফেলেছে? একজনও ইমানদার নেই, একজনও আল্লাহকে মানে না, একজনকে ঈশ্বরকে মানে না। ভালো পোস্টগুলো বারবার দেখে তাদের লক করতে পারেন, আর এত নোংরা পোস্টগুলো যেগুলো মানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের সমস্যা, সেগুলোকেই এক মানে একবারে খোলেআম। আর ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে কোনো মানুষ রয়েছেন, সকলের কাছে অনুরোধ করব, যদি নিজের বিবেক দিয়ে একবার মনে করেন যা না অন্যের শিশুটা হয়তো আমার শিশু হতে পারত, অন্যের শিশুর মতো আমার শিশুর সমস্যা হতে পারে, এই চিন্তা যদি একবার মাথায় আসে, বা জীবনে যদি একবার আল্লাহ ঈশ্বর ভগবানকে মেনে থাকেন, তো অনুরোধ করব এই ধরনের জঘন্য নগ্ন কোনো ফটো বা ভিডিওতে দয়া করে লাইক করবেন না। কারণ আপনার জীবনে যদি একবার নামাজ পড়ে থাকেন বা একবার ঠাকুরের চরণে একটি মাত্র ফুল দিয়ে থাকেন, ওই আপনার লাইক বা কমেন্ট যদি ভালো করে থাকেন, তো ভালো ভালো বলতে নগ্ন ফটো, অথচ আপনি তার বাহবা দিচ্ছেন, এরকম তাকে প্রশংসামূলক ভালো কমেন্ট করে দিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সব শেষ হয়ে যাবে। আপনাকে একথাও বলছি না যে পরজন্ম আছে বলে মানেন, যে বিচার হবে মৃত্যুর পর, সেটাও বলছি না। এই জন্মে আপনার শিশুর বিচারটা তো করেন, হতে কি গ্যারেন্টি আছে যে আপনি চোর বলে আপনার সন্তান বিচারক হতে পারে না? খোদা হাফেজ।